আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শ্রাবণ ইসলাম স্বপন বলছিলাম। আমি একজন দক্ষিণ কোরিয়া বাংলাদেশি প্রবাসী। সো আমি এখন আমার বাসা ঠিক ছাদে আছি। সো ছাদে আসছি মূলত একটা বিষয় নিয়ে ভিডিও করার জন্য, আর সেই বিষয়টা হচ্ছে বাংলাদেশের passport নিয়ে মূলত কয়টা দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়। তো এই ব্যাপারে আসলে প্রায় টাইমই আমরা ইউটিউব, ফেসবুক বা পেপার পত্রিকা লেখালেখি বা ভিডিও দেখতে পাই, বাট হচ্ছে এই ব্যাপারে আসলে কেউ কোনো এক্সপ্লেনেশন দেয় না আসলে কিভাবে আমরা এই দেশগুলো ভ্রমণ করবো ভিসা ছাড়া। সো আমাকে যদি কেউ প্রশ্ন করে যে ভাই বাংলাদেশের passport দিয়ে আমরা নাকি চল্লিশ পঁয়তাল্লিশটা দেশে ভ্রমণ করতে পারবো ভিসা ছাড়া, এটা কতটুকু সত্য? সো আমার উত্তর হবে যে ভাই এটা নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা কথা, ওয়ান পার্সেন্ট সত্য, কিন্তু সেখানে কিছু লজিক আছে অথবা হচ্ছে গিয়ে কিছু এক্সপ্লেনেশন আছে। আর আমার এই ভিডিওতে আজকে আমি এই এক্সপ্লেনেশনটা দেওয়ার চেষ্টা করবো সবাইকে। সো ব্যাপারটা যেহেতু ভিসা বা ইমিগ্রেশন রিলেটেড, তো সেই ক্ষেত্রে আমার ভিডিও রান টাইমটা একটু বেশি বড় হয়ে যাবে। সো আমি আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। সো মূলত আমাদের passport এর আন্ডারে যে সকল দেশগুলো আসলে আমাদের অনারেবল ভিসা বা ভিসা ফ্রি অথবা ই ভিসা দিয়ে থাকে, তো সেই দেশগুলোকে মূলত আপনাদের বোঝার সুবিধার্থে পাঁচটা ক্যাটাগরিতে ভাগ করছি। আমি একে একে সেই পাঁচটা ক্যাটাগরি এক্সপ্লেন করে বলবো। সো এই পাঁচটা ক্যাটাগরির মধ্যে প্রথম দুইটা ক্যাটাগরি হচ্ছে সকলের জন্য প্রযোজ্য। এটা এখন আপনার জন্য, আমার জন্য, এমনকি তার জন্য যে হচ্ছে গিয়ে যে কোনোদিনও কোনো জায়গায় কোনো অন্য কোনো দেশে ভ্রমণ করে নাই, ইভেন তো তার কাছে অন্য কোনো দেশের রেসিডেন্স পারমিটও নাই। এই দেশ, এই দুইটা ক্যাটাগরি যে কোনো দেশে সেও যেতে পারবে। আর ভিডিওর যে কোনো মাঝখানে আমি বোনাস ক্যাটাগরি হিসেবে আরও কিছু দেশের নাম বলবো, যেখানে আপনি খুব সহজ শর্তে বিভিন্ন দেশের রেসিডেন্সি পারমিট নিয়ে ভ্রমণ করতে পারবেন। আমার ক্যাটাগরি এতে রাখছি হচ্ছে আমি আমাদের সার্কভুক্ত দুইটা দেশ, এক হচ্ছে মালদ্বীপ আর একটা হচ্ছে নেপাল। আমরা সকলেই জানি মালদ্বীপ এবং নেপাল ভ্রমণের ক্ষেত্রে আমাদের অগ্রিম কোনো ভিসার প্রয়োজন হয় না। আমরা জাস্ট হচ্ছে ফ্লাইট টিকিট কাটবো অ্যান্ড then হচ্ছে দেশে চলে যাবো। তবে মালদ্বীপের জন্য একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে গিয়ে ভ্রমণের মানে ইমিগ্রেশন ক্রস করার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনাকে হচ্ছে একটা অনলাইনে travel ফর্ম পূরণ করতে হয়, সেটা আপনি অবশ্যই পূরণ করবেন অনলাইনের মাধ্যমে। আর এই লিস্টে মূলত আমাদের এর আগে আরও দুইটা দেশ ছিল, এক হচ্ছে ইন্দোনেশিয়া আর আরেক হচ্ছে ভুটান, যে দুইটা দুইটা দেশের জন্য আমাদের এখন অগ্রিম ভিসা নিতে হয় আর কি। এছাড়াও আপনি চাইলে আফ্রিকার বিভিন্ন দেশে অনারেবল ভিসা বা ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন। তবে আমি বারবার বলতেছি, যে কোনো দেশে ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই সেই দেশের ওয়েবসাইটে যাই হচ্ছে তাদের আপডেট চেক করে নেবেন। সো আফ্রিকা মহাদেশে যেই কয়েকটা দেশ হচ্ছে আমাদের ভিসা অন অ্যারাইভাল অথবা ভিসা ফ্রি অ্যাক্সেস দিয়ে থাকে, তাদের মধ্যে প্রথমে যে দুইটা দেশ, এক হচ্ছে আপনার গাম্বিয়া আর হচ্ছে রুয়ান্ডা। এই দুইটা দেশে মূলত আপনি ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। এইখানে আরেকটা বিষয় হচ্ছে রুয়ান্ডা। রুয়ান্ডা কিন্তু হচ্ছে আবার আপনার ইস্ট কমন আফ্রিকা দেশের একটা দেশ। ইস্ট কমন আফ্রিকা ভিসা মানে হচ্ছে আপনার এই ভিসার আন্ডারে তিনটা দেশ থাকে, এক হচ্ছে রুয়ান্ডা, আরেক হচ্ছে উগান্ডা, আরেক হচ্ছে কেনিয়া। সো আপনি এই ভিসা যদি নিতে পারেন, আপনি এই তিনটা দেশ একত্রে ভ্রমণ করতে পারবেন, আলাদা আলাদা ভিসা নেওয়ার আপনার কোনো প্রয়োজন নেই। এছাড়াও অগ্রিম ভিসা ছাড়া অন অ্যারাইভাল ভিসার ক্যাটাগরিতে আপনি হচ্ছে আফ্রিকার আরও বেশ কিছু দেশে ভ্রমণ করতে পারবেন। সেই দেশগুলোর মধ্যে রয়েছে, আমার একটু নামটা দেখে দেখে বলতে হবে ফোনে, আমি ফোনে লিখে রাখছি। সো এক হচ্ছে বুরুন্দি, দুই ক্যাপভার্দে, তিন কমোরোস, চার জিবুতি, পাঁচ গিনিয়া বিসাও, ছয় মাদাগাস্কার, সাত সেচেলস, আট সিয়েরা লিওন, নয় টোগো, আর দশ হচ্ছে মৌরিতানিয়া। এবার আসি ক্যাটাগরি বিতে। এই ক্যাটাগরিতে আমি সে সকল দেশকে রাখছি যারা মূলত আমাদের ই ভিসার অফার করে থাকে, যে দেশগুলোর জন্য আমরা ভ্রমণ করতে পারবো। তবে তার পূর্বে অবশ্যই অনলাইনে মাধ্যমে একটা ই ভিসা বা ইলেকট্রনিক ভিসা নিতে হয়, যেটা হচ্ছে পিডিএফ আকারে আমরা আমাদের হচ্ছে সেই এম্বাসিগুলো দিয়ে দেয়, সেই ইমিগ্রেশনগুলো আমাকে দিয়ে দেয়। তবে আমরা যখন হচ্ছে ই ভিসার জন্য অ্যাপ্লাই করবো তখন হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের তথ্য ওই ওয়েবসাইটে দিতে হবে, প্লাস হচ্ছে আমাদের হয়তো বা কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে, লাইক passport কপি বা ছবি বা ব্যাংক স্টেটমেন্ট, বা যেই দেশে যাবেন সেই দেশের ক্রাইটেরিয়া অনুযায়ী যে ডকুমেন্টস লাগে সেই ডকুমেন্ট আপনি জমা দিলে আপনাকে আপনার ই ভিসা আপনার ইমেলের মাধ্যমে আপনার অথবা আপনার আইডির মাধ্যমে আপনাকে দিয়ে দিবে। এই লিস্টে এশিয়ার মধ্যে যে দেশগুলো আছে যারা মূলত আমাদের ই ভিসা অফার করে থাকে তাদের মধ্যে হচ্ছে আপনার শ্রীলঙ্কা আছে। আপনি শ্রীলঙ্কার জন্য আপনার ইটিএ এর আবেদন করে ইটিএ নিয়ে আপনি শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন। আর এরপর হচ্ছে ভুটান আছে, যে ভুটানে আগে আসলে আমাদের ভিসার প্রয়োজন হতো না, বাট এখন হচ্ছে আমাদের অগ্রিম ইটিএ নিতে হয়। আর ভুটানের ক্ষেত্রে আরেকটা মূল সমস্যা হয়ে গেছে যে আমাদের এখন ভ্রমণের ক্ষেত্রে ভুটানে প্রতিদিনের জন্য দেড়শো ডলার করে হচ্ছে travel ট্যাক্স ভুটান সরকারকে দিতে হয়। তিন নম্বরে আছে হচ্ছে মায়ানমার। সো মায়ানমারের জন্য আপনি হচ্ছে মায়ানমারও আপনি হচ্ছে ই ভিসার আন্ডারে যেতে পারবেন, তবে মায়ানমারে বর্তমানে আর কি পঞ্চাশ ডলার একটা এক্সট্রা খরচা আছে, সেটা হচ্ছে গিয়ে travel ইন্স্যুরেন্স। আপনার মায়ানমার ই ভিসার জন্য আপনার যে মূল ডকুমেন্টস travel ইন্স্যুরেন্স এটা আপনার লাগবে, আর যেটার জন্য আপনার মিনিমাম পঞ্চাশ ডলার খরচা করতে হবে। আমি যখন গেলাম লাস্ট দুই হাজার উনিশ বা আঠারো দিকে, তখন আর সেগুলো ছিল না। আর এই লিস্টে আরও একটা দেশ আছে কম্বোডিয়া, আপনি কম্বোডিয়া ই ভিসার আন্ডারে যেতে পারবেন। এরপরে হচ্ছে ভিয়েতনাম। সো ভিয়েতনাম আসলে এখন দুইটা দুইভাবে যেতে পারবেন, এক হচ্ছে ভিসা অ্যাপ্রুভাল লেটার নিয়ে, আর দুই হচ্ছে ই ভিসা নিয়ে। আপনি যেটা নিয়ে যেতে চান, ভিসা অ্যাপ্রুভাল লেটার নিয়ে গেলে আপনার একটু খরচা বেশি হবে আর ভিসার মেয়াদটা একটু কম পাবেন, বাট ই ভিসাতে খরচা কম হবে প্লাস ভিসার মেয়াদটা একটু বেশি পাবেন। এরপর হচ্ছে মালয়েশিয়া। আমরা হয়তো অনেকেই জানি, আবার অনেকেই জানি না যে মালয়েশিয়াও কিন্তু আমাদের ই ভিসা অফার করে থাকে। তবে মালয়েশিয়া ই ভিসার অ্যাপ্লাই করার জন্য আপনাকে অবশ্যই মিনিমাম, না এটা কোনো নির্দিষ্ট নিয়ম নেই, বাট এটা আমার ব্যক্তিগত কথা যে আপনার এক থেকে দুইটা দেশ ভ্রমণ থাকাটা আসলে ভালো ভিসা রিজেকশনের হাত থেকে বাঁচার জন্য। আর আরেকটা বিষয়, মালয়েশিয়া কিন্তু হচ্ছে আমাদের আগে ট্রানজিট ভিসা দিত, অন অ্যারাইভাল মানে ট্রানজিট ভিসা, ট্রানজিট ছাড়াই কিন্তু আমরা মালয়েশিয়ার ইমিগ্রেশন বা মালয়েশিয়ান এয়ারপোর্ট ব্যবহার করতে পারতাম যদি আমাদের চার পাঁচটা দেশে বা থার্ড কান্ট্রিতে হচ্ছে আপনার তিন চারটা দেশ বা চার পাঁচটা দেশ আছে লিস্টে ওদের, সেই দেশগুলোতে আমাদের থাকতো, মানে আমাদের নেক্সট ফ্লাইট তখন হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুর এয়ারপোর্ট হচ্ছে আমাদের ফ্রি অ্যাক্সেস দিত ট্রানজিটের জন্য, বাট সেটা এখন দেয় না। আমি দেয় কিনা দেয় না আমি সঠিক জানি না, বাট আমি যতটুকু দেখছি বা ঘাটছি সেটা দেখে বুঝলাম যে তারা এখন আসলে সেই সুবিধাটা আমাদের দিচ্ছে না। তো এরপরে আছে কাতার। সো আমরা অনেকেই হয়তো বা জানি না, কাতারও কিন্তু হচ্ছে আমাদের ই ভিসা অফার করে থাকে। আমরা বাংলাদেশিরা আমাদের বাংলাদেশি passport দিয়ে কাতারের এ ওয়ান ভিসার জন্য, মানে এ ওয়ান ভিসার জন্য আবেদন করতে পারবো। এরপর হচ্ছে আট ইউএই। সো ইউএইর দুবাই অথবা অন্যান্য এমিরেটস আমাদের কিন্তু ই ভিসা অফার করে থাকে, তবে ওদের ভিসা পলিসি প্রায়শই চেঞ্জ হয়। সো সেক্ষেত্রে অবশ্যই ওদের ওয়েবসাইট আপনি হচ্ছে যখন অ্যাপ্লাই করবেন তার আগে অবশ্যই ভালো করে চেক করে নেবেন। আপনি হচ্ছে ওদের হায়া ওয়েবসাইট অথবা এমিরেটসের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনি দুবাই অথবা অন্যান্য এমিরেটসের ই ভিসার জন্য আবেদন করতে পারবেন খুব সহজে। এরপরে আমাদের সেন্ট্রাল এশিয়া আরও দুইটা কান্ট্রি আছে যারা হচ্ছে মূলত আমাদের ই ভিসা অফার করে থাকে। এক হচ্ছে উজবেকিস্তান আর দুই হচ্ছে কিরগিজস্তান। সো এই দুইটা দেশ ছাড়াও আমাদের আরও একটা দেশ ই ভিসা অফার করে, কাজাখস্তান। তবে কাজাখস্তানের মূল সমস্যা হচ্ছে সিঙ্গাপুরের মতো আমাদের কাজাখস্তানে travel করার জন্য হচ্ছে গিয়ে আমাদের একটা ইনভাইটেশন লেটার লাগবে, আর ইনভাইটেশন লেটার ছাড়া আপনার ভিসা পাওয়াটা একেবারে অসম্ভব একটা বিষয়। সো আমাদের মধ্যে অনেকে আমরা কি করি, যারা হচ্ছে উজবেকিস্তানের ই ভিসা নেই, উজবেকিস্তানের ই ভিসা নেওয়ার পর উজবেকিস্তান ভ্রমণ করি, অ্যান্ড then Uzbekistan যাওয়ার পরে অন্যান্য পাশের যে প্রতিবেশী দেশ আছে যেমন কাজাখস্তান বা আজারবাইজান বা তুর্কমেনিস্তান, এইসব দেশের ভিসা সেই দেশ থেকে নিয়ে তারপরে একত্রে আসলে সেই দেশগুলো ভ্রমণ করার চেষ্টা করি। এছাড়াও আফ্রিকার আরও বেশ কিছু দেশ আছে যারা আমাদের মূলত ই ভিসা দিয়ে থাকে, এবং সেই দেশগুলোতে যাওয়ার জন্য আমাদের আসলে বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট না থাকলেও আমরা সেই সকল দেশ থেকে ট্রানজিট নিয়ে ওই দেশগুলোতে ভ্রমণ করতে পারবো, যে দেশগুলোতে মূলত আমাদের ট্রানজিট ভিসা নেওয়ার ক্ষেত্রে কোনো বাধ্যতামূলক মানে বাধ্যবাধকতা নাই। আর যদিও বা ট্রানজিট ভিসা নিতে হয় সেক্ষেত্রে আমাদের ততটা আসলে হেডেকের কোনো বিষয় না, কারণ খুব সহজে সে দেশগুলোর ট্রানজিট ভিসা পাওয়া যায়। সো নর্মালি আমরা আফ্রিকার মহাদেশের যে দেশগুলোতে ই ভিসার সুবিধা নিয়ে যেতে পারবো সেই দেশগুলো আমি একটু নামটা বলে দিই। এক হচ্ছে বেনিন, দুই হচ্ছে বোতসোয়ানা, তিন হচ্ছে বুর্কিনা ফাসো, চার হচ্ছে কঙ্গো, পাঁচ হচ্ছে আইভরি কোস্ট, ছয় হচ্ছে মালাউই, সাত হচ্ছে মোজাম্বিক, আট হচ্ছে নাইজেরিয়া, নয় হচ্ছে সাউথ সুদান, দশ হচ্ছে সুরিনাম, এগারো হচ্ছে তানজানিয়া, বারো হচ্ছে উগান্ডা আর তেরো হচ্ছে কেনিয়া। একটু আগে যেটা বললাম রুয়ান্ডা, উগান্ডা আর কেনিয়া, এই তিনটা দেশ কিন্তু হচ্ছে আপনার ইস্ট কমন ভিসার ক্যাটাগরির তিনটা দেশ, আর যে দেশের আপনি একটা ভিসা করলে আপনি তিন দেশে ভ্রমণ করতে পারবেন।
চোদ্দো হচ্ছে জিম্বাবুয়ে, পনেরো হচ্ছে ইথিওপিয়া, ষোলো হচ্ছে গ্যাবন, সাত হচ্ছে ইকুয়াটোরিয়াল গুয়ানা, আর আঠারো হচ্ছে ক্যামেরুন। সো এই আঠারোটা দেশে মূলত আপনি আফ্রিকা মহাদেশের আঠারোটা দেশে আপনি ই ভিসা নিয়ে ভ্রমণ করতে পারবেন। আর এবার আসি ক্যাটাগরি সিতে। সো এই ক্যাটাগরিতে আমি আলোচনা করব সেই দেশগুলো নিয়ে যারা মূলত আমাদের ই ভিসা অথবা ভিসা অন অ্যারাইভাল বা ভিসা ফ্রি অ্যাক্সেস দিয়ে থাকে। তবে তাদের একটা শর্ত হচ্ছে আপনার কাছে Australia, U K, U S A, Canada, New Zealand, Ireland অথবা সেনজেন এই সকল কান্ট্রির আপনার রেসিডেন্স পারমিট অথবা ভ্যালিড ভিসা থাকতে হবে। আপনার কাছে যদি এই সকল দেশের ভ্যালিড ভ্যালিড রেসিডেন্সি পারমিট অথবা ভ্যালিড ভিসা থেকে থাকে তাহলে আপনি এই দেশগুলোতে ভিসা ফ্রি অ্যাক্সেস অথবা ই ভিসা অথবা হচ্ছে অনার ভিসা অন অ্যারাইভালের সুবিধা নিয়ে ভ্রমণ করতে পারবেন। সো বলে রাখা ভালো যে আমি এই যে দেশগুলোর নাম বললাম প্রত্যেকটা দেশ কিন্তু নিম্নে যে দেশগুলোর নাম বলবো এই সকল দেশের জন্য প্রযোজ্য নয়। তাই অবশ্যই কোন দেশ কোন দেশের জন্য প্রযোজ্য সেটা অবশ্যই সেই দেশের অ্যাম্বাসির ওয়েবসাইটে গিয়ে ভালো করে চেক করে তারপরে ভ্রমণ করবেন। উপরের দেশগুলোর মধ্যে আপনার যদি কোনো ভ্যালিড ভিসা বা রেসিডেন্সি পারমিট থাকে তাহলে আপনি যে দেশগুলোতে ভ্রমণ করতে পারবেন তাদের মধ্যে এশিয়াতে রয়েছে তুর্কি। আপনার তুর্কি আপনি এই সকল দেশের যে কোনো দেশের ভ্যালিড ভিসা অথবা রেসিডেন্স পারমিট থেকে থাকলে আপনি তুর্কির জন্য এই ভিসার অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে থাইল্যান্ড আছে, তুরস্কের মতো থাইল্যান্ডও সেম অবস্থা, আপনি থাইল্যান্ডের এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এই সকল দেশের রেসিডেন্স পারমিট অথবা আপনার যদি ভ্যালিড ভিসা থেকে থাকে। এরপর আপনার কাতার, কাতারের জন্য আপনি এ থ্রির ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন অনলাইনে ই ভিসার জন্য, বাট আমাদের বাংলাদেশের passport দিয়ে আমরা এ ওয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবো। আর যদি হচ্ছে এই সকল দেশের রেসিডেন্স পারমিট থাকে তাহলে আমরা এ থ্রি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবো। এ ওয়ান আর এ থ্রি ভিসার মধ্যে একটু পার্থক্য আছে অবশ্য। চার হচ্ছে বাহরাইন ও সৌদি আরব। আপনার কাছে যদি হচ্ছে শুধু ইউএস আর ইউকে অথবা সেনজেন এই তিনটা এই তিনটা ক্যাটাগরির দেশের, সেনজেন কিন্তু একটা দেশ না, সেনজেন কিন্তু উনত্রিশটা দেশ, আমি ওভারঅল বোঝানোর জন্য বলতেছি। সো ইউকে, ইউএসএ আর সেনজেন এই তিনটা দেশের যদি হচ্ছে আপনার রেসিডেন্সি পারমিট অথবা হচ্ছে আপনার ভ্যালিড ভিসা থেকে থাকে তাহলে হচ্ছে আপনি বাহরাইন এবং সৌদি আরবের ই ভিসা অ্যাপ্লাইয়ের জন্য উপযুক্ত হবেন। পাঁচ হচ্ছে মরক্কো। এই দেশেও আপনি এই দেশের এই বেশ এই কয়েকটা দেশের রেসিডেন্স পারমিট অথবা ভ্যালিড ভিসা দিয়ে ই ভিসা জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর ইউরোপের মধ্যে আপনি মন্টিনেগ্রোতে তিরিশ দিনের ভিসা পাবেন, বসনিয়া ও হার্জেগোভিনা এবং সার্বিয়াতেও আপনি এই তিরিশ দিনের সুবিধা আপনি পেয়ে থাকবেন যদি আপনার কাছে ইউএস, ইউকে অথবা সেনজেনভুক্ত যে কোনো একটা দেশের ভ্যালিড ভিসা অথবা রেসিডেন্স পারমিট থেকে থাকে। এছাড়া আপনি আলবেনিয়ার জন্য ই ভিসা, আলবেনিয়ার ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। জর্জিয়া এখানে আরেকটা দেশ যেখানে আপনার এই সব দেশগুলোর ভিসা থাকলে আপনি ভিসা অথবা পারমিট থাকলে আপনি ভিসা ছাড়াই জর্জিয়াতে ভ্রমণ করতে পারবেন। এছাড়া নর্থ আমেরিকাতে আপনার হচ্ছে নর্থ মেক্সিকোতে আপনি একশো আশি দিনের একটা ভিসা ফ্রি অ্যাক্সেস পাবেন।
সেন্ট্রাল আমেরিকাতে আপনি ব্লিজ, কোস্টারিকা, পানামাতে তিরিশ দিনের ভিসা অ্যাক্সেস পাবেন। এছাড়াও আপনি গুয়াতেমালা, হন্ডুরাস, এল সালভাডোর, নিকারাগুয়া এই চারটা দেশে এই চারটা দেশে আপনি হচ্ছে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন যদি আপনার কাছে ইউএস, ইউকে অথবা অস্ট্রেলিয়ার ভিসা, ভ্যালিড ভিসা অথবা পিআর থাকে। অনেক জায়গায় দেখছি আমার কিউবাকেও এই লিস্টে ঢুকায় রাখছে, বাট আমি আসলে কিউবা নিয়ে তেমন একটা অথেন্টিক কোনো নিউজ পাই নাই, যার কারণে আমি কিউবাকে এই লিস্ট থেকে বাদ দিছি। ক্যারাবিয়ান দ্বীপপুঞ্জ সহ অনেক বিদেশি টেরিটরির প্রায় অনেক দেশে আমাদের জন্য ভিসার প্রয়োজন হয় না, বাট যে সকল দেশে আসলে আমাদের জন্য ভিসার প্রয়োজন হয় সেই দেশগুলো মূলত আমি এখানে আবার উল্লেখ করব, যেগুলো আপনি হচ্ছে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন যদি আপনার কাছে ইউরোপীয় union, U S A, U K, Canada, Australia এই সকল দেশের রেসিডেন্স পারমিট অথবা ভ্যালিড ভিসা থেকে থাকে। সো এই দেশগুলো হচ্ছে Antigua and Barbuda, the Dominican Republic, Saint Martin, Aruba, Bonaire, Curacao, Anguilla, Bermuda, Turks and Caicos Island, Cayman Island and Saint Kitts and Nevis. পয়দা মিশর। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন আমি এই লিস্ট থেকে মিশরকে কেন বাদ দিলাম। সো নতুন আপডেট অনুযায়ী আমি ওদের ইমিগ্রেশন ওয়েবসাইটে দেখলাম আমরা হচ্ছে গিয়ে ইউকে, ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া এইসব দেশের ভিসা দিয়ে মিশরের ই ভিসা অথবা অন অ্যারাইভাল ভিসার জন্য উপযুক্ত নই। তো যার কারণে মূলত আমি মিশরকে এই লিস্ট থেকে বাদ দিয়েছি। এখানে বলে রাখা ভালো যে সাউথ আমেরিকার আরও বেশ কিছু কান্ট্রি রয়েছে যেই দেশগুলোতে মূলত আমরা ইউএস, ইউকে, অস্ট্রেলিয়া, কানাডার ভিসা দিয়ে ভিসা ফ্রি অ্যাক্সেস পেয়ে থাকি। তবে সেই দেশগুলো আসলে আমাদের বাংলাদেশি passport হোল্ডারদের জন্য প্রযোজ্য নয়। সেই দেশগুলো যেমন হচ্ছে আপনার আর্জেন্টিনা, পেরু, চিলি, কলম্বিয়া ইত্যাদি দেশগুলো। পয়েন্ট টু বি নোটেড, আমরা যদি উন্নত দেশের ভিসা দিয়ে বিভিন্ন দেশে ভিসা ফ্রি অ্যাক্সেসের সুবিধা গ্রহণ করতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমাদের সেই উন্নত দেশের ভিসাটি পূর্বে যাতে একবার হলেও ব্যবহৃত হয়ে থাকে সেই ব্যাপারে আসলে আমাদের একটু খেয়াল রাখতে হবে। মানে আমাদের যদি ইমিগ্রেশনের বাড়তি কোনো ঝামেলা থেকে রক্ষা পেতে হয় তাহলে অবশ্যই আমরা এই বিষয়টা খেয়াল রাখবো মাথায়। এখন কথা বলি ক্যাটাগরি ডি নিয়ে। সো ক্যাটাগরি ডিতে রাখছি হচ্ছে আমি আরও বেশ কিছু দেশকে, যে দেশগুলোতে আমরা হচ্ছে গিয়ে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবো যদি আমাদের কাছে সেনজেন অথবা ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশগুলো আছে সেই দেশগুলোর ভ্যালিড ভিসা অথবা হচ্ছে রেসিডেন্স পারমিট কার্ড থেকে থাকে। সো আমাদের যদি সেনজেন কান্ট্রির অথবা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের যে কোনো দেশের ভ্যালিড ভিসা অথবা রেসিডেন্স পারমিট কার্ড থেকে থাকে তাহলে আমরা যে দেশগুলোতে মূলত ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবো সেই দেশগুলো হচ্ছে Andorra, Cyprus, Kosovo, Monaco, Moldova আর হচ্ছে সান মারিনো। আর এর আগেও কিন্তু আমি কিছু দেশের নাম বলেছি, যেমন হচ্ছে Montenegro, Bosnia, Serbia, North Macedonia অথবা জর্জিয়া। এই দেশগুলো ভ্রমণ করতে পারবো। এই দেশগুলো দিয়ে কিন্তু এই দেশগুলো কিন্তু আমরা হচ্ছে কি ইউএস, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া অথবা উন্নত দেশের উন্নত দেশের রেসিডেন্স পারমিট অথবা ভিসা দিয়েও ভ্রমণ করতে পারি। আর হচ্ছে আমরা সেনজেন অথবা ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর ভিসা অথবা রেসিডেন্স পারমিট দিয়েও ভ্রমণ করতে পারবো খুব সহজেই। এখন কথা বলবো হচ্ছে বোনাস ক্যাটাগরি নিয়ে। সো বোনাস ক্যাটাগরিতে আমি এমন কিছু দেশকে রাখছি যে দেশগুলো মূলত আমরা ভিসা ছাড়া বা অন অ্যারাইভাল ভিসা অথবা ই ভিসার আন্ডারে ভ্রমণ করতে পারবো আমাদের কাছে যদি বিশেষ কিছু দেশের রেসিডেন্স পারমিট অথবা ভ্যালিড ভিসা থেকে থাকে। সো এই লিস্টে প্রথমে আছে হচ্ছে আপনার জর্জিয়া। আমাদের যদি হচ্ছে দক্ষিণ কোরিয়া অথবা জাপানের যদি ভ্যালিড রেসিডেন্স পারমিট কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আমরা হচ্ছে ইউরেশিয়ার জর্জিয়াতে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবো। আর এরপরে হচ্ছে আমরা থাইল্যান্ড, থাইল্যান্ডের ই ভিসার জন্য আবেদন আমরা করতে পারবো যদি আমাদের কাছে দক্ষিণ কোরিয়া অথবা জাপান অথবা আরও বেশ কিছু দেশ যে দেশ রয়েছে সেই সকল দেশের রেসিডেন্স পারমিট যদি থেকে থাকে। আপনার কাছে যদি দক্ষিণ কোরিয়ার রেসিডেন্স পারমিট কার্ড থেকে থাকে তাহলে আপনি জাপানের ই ভিসার জন্য আবেদন করতে পারবেন, তবে সেটা অবশ্যই নির্দিষ্ট কিছু এজেন্সির মাধ্যমে, জাপানিজ এম্বাসির অথরাইজড বিশটা এজেন্সি রয়েছে সেই দেশগুলোর এজেন্সির মাধ্যমে আপনি হচ্ছে জাপানের ই ভিসার জন্য আবেদন করতে পারবেন দক্ষিণ কোরিয়ার যদি আপনার হচ্ছে গিয়ে রেসিডেন্স পারমিট কার্ড থেকে থাকে। আর এছাড়াও আপনার কাছে যদি সৌদি আরব, কম্বোডিয়া, সাউথ আফ্রিকা অথবা সিঙ্গাপুরের রেসিডেন্স পারমিট কার্ড থেকে থাকে তাহলেও আপনি জাপানের ই ভিসার জন্য আবেদন করতে পারবেন। আপনি এই দেশগুলোর রেসিডেন্স পারমিট থেকে থাকলে আপনি নিজে আবেদন করতে পারবেন, তবে দক্ষিণ কোরিয়ার যদি রেসিডেন্স কার্ড থেকে থাকে আপনি জাপানের এই ভিসার জন্য নিজে আবেদন করতে পারবেন না, আপনাকে অথরাইজড এজেন্সির মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়া আপনার কাছে যদি জাপান অথবা দক্ষিণ কোরিয়ার রেসিডেন্স পারমিট কার্ড থেকে থাকে আপনি কিন্তু প্যানামাতে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন। আপনার কাছে যদি জাপানের ভ্যালিড ভিসা অথবা রেসিডেন্স পারমিট কার্ড থেকে থাকে আপনি কিন্তু মেক্সিকোতে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার কাছে যদি জাপানের ভ্যালিড ভিসা অথবা রেসিডেন্স পারমিট কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনি হচ্ছে গিয়ে মরক্কো এবং আলবেনিয়াতে ই ভিসার সুবিধা গ্রহণ করতে পারবেন। আপনার কাছে যদি জাপানের ভ্যালিড আপনার হচ্ছে ভিসা অথবা রেসিডেন্স পারমিট কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনি হচ্ছে ইউরোপের মন্টিনেগ্রোতে তিরিশ দিনের ভিসা ছাড়া এক্সেস পাবেন। আমাদের ফ্লাইট যদি সৌদি এয়ারলাইন্স অথবা হচ্ছে ফ্লাইনাস এয়ারলাইন্সে হয়ে থাকে আর আমাদের ট্রানজিট যদি সৌদি আরবে পড়ে তাহলে Saudi Arab airlines, Saudi Arab immigration কিন্তু বাংলাদেশি passport হোল্ডারদের জন্য এক থেকে ছিয়ানব্বই ঘন্টার একটা ট্রানজিট দিয়ে থাকে। তার মানে আমরা এক থেকে ছিয়ানব্বই ঘন্টা সৌদি আরব ঘুরতে পারবো ট্রানজিট ভিসা দিয়ে যদি আমাদের ফ্লাইট যদি সৌদি এয়ারলাইন্স অথবা হচ্ছে ফ্লাইনাস এয়ারলাইন্সে হয়ে থাকে। আমরা হয়তো বা অনেকেই জানি যে বাংলাদেশ থেকে তৃতীয় কোনো দেশে ভ্রমণের ক্ষেত্রে যদি আপনার ট্রানজিট যদি চায়নার বিভিন্ন শহরে পড়ে তাহলে কিন্তু চাইনিজ ইমিগ্রেশন আমাদের এক থেকে আটচল্লিশ ঘন্টার ভিসা ফ্রি অ্যাক্সেস দেয়, মানে হচ্ছে ট্রানজিট ভিসা দিয়ে দেয়। আমি কিন্তু এই সুবিধা বিগত সাত আট বছরে চারবার গ্রহণ করছি। তাছাড়া আপনার কাছে যদি ইউএই মানে ইউনাইটেড আরব এমিরেটসের দশ বছরের রেসিডেন্স পারমিট কার্ড থেকে থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনি আলবেনিয়াতে ই ভিসার জন্য আবেদন করতে পারবেন। তাছাড়া আপনার কাছে যদি ইউএই এর দশ বছরের রেসিডেন্স পারমিট কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনি মন্টিনেগ্রোতে অন অ্যারাইভাল ভিসার সুবিধা পেয়ে যাবেন। তাছাড়া নতুন একটা ভিসা খবরাখবর খুব রিসেন্টলি শুনতেছি, সেটা হচ্ছে গলফ কান্ট্রিসের। আপনার কাছে যদি গলফ কান্ট্রিসের যে কোনো একটা দেশের রেসিডেন্স পারমিট কার্ড থেকে থাকে তাহলে আপনি গলফ কান্ট্রিজ আন্ডারে যে আদার্স যে ছয়টা দেশ আছে সেই ছয়টা দেশে আপনি হচ্ছে ই ভিসা দিয়ে ঘুরতে পারবেন। আর গলফ কান্ট্রিজ বলতে বোঝাচ্ছি যে আপনার হচ্ছে মিডল ইস্টে যে ছয়টা দেশ আছে, যেমন হচ্ছে আপনার Saudi Arab, Qatar, Kuwait, Bahrain, Oman এবং হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটস, এই ছয়টা দেশ হচ্ছে গলফ কান্ট্রিজ আন্ডারে পড়ে। সো এই ছয়টা দেশের যে কোনো একটা দেশে যদি আপনার কাছে ভ্যালিড রেসিডেন্স পারমিট কার্ড থেকে থাকে তাহলে আপনি অন্যান্য দেশগুলোতে ই ভিসার আন্ডারে ঘুরতে পারবেন। সো ব্যাপারটা হচ্ছে গিয়ে এই বিষয়টা এখনও ক্লিয়ার না ততটা। আমি ওমানের ওয়েবসাইটে যে দেখছি যে হচ্ছে সেইখানে আসলে বাংলাদেশকে তারা তাদের লিস্টে রাখে না, বাট অন্যান্য দেশের ইমিগ্রেশন অফিস অফিসের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটগুলোতে আমি বাংলাদেশকে পাইছি। বাট সেখানে আরেকটা ঝামেলা হচ্ছে, তারা বলতেছে যে আপনার যদি নির্দিষ্ট কিছু প্রফেশন থাকে তাহলে আপনি আপনার গলফ কান্ট্রিসের একটা দেশের রেসিডেন্স পারমিট দিয়ে অন্যান্য দেশগুলোতে এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো ব্যাপারটা আসলে এখনও ক্লিয়ার না, আপনারা অবশ্যই ভালো করে চেক করে নেবেন, তারপরে হয়তোবা আপনার ভ্রমণের যে প্ল্যানিং আছে সেটা করার চেষ্টা করবেন। সো এবার চলুন কথা বলি ক্যাটাগরি ই নিয়ে। মূলত এই ক্যাটাগরি দেশগুলো নিয়ে আমাদের যত ঝুট ঝামেলা, আমরা যে নর্মালি অনলাইনে অথবা নিউজ পেপারে বিভিন্ন ধরনের খবর দেখতে পাই যে বাংলাদেশি passport নিয়ে এই দেশগুলো ঘুরুন বিনা ভিসা ছাড়া বা ভিসা ছাড়া ঘুরতে পারবেন। সো মূলত এই যে দেশগুলো রয়েছে, সো এই দেশগুলো কিন্তু আমাদেরকে শুধুমাত্র আমাদেরকে কিন্তু ভিসা ছাড়া ঘুরতে দেয় না, মানে হচ্ছে বাংলাদেশে কোনো স্পেশালি ট্রিট করে না, তারা আসলে পৃথিবীর সকল দেশের জন্যই এই তাদের ভ্রমণের দরজা খুলে রাখছে, যে যে কোনো দেশের নাগরিক যে কোনো সময় তাদের দেশগুলো ঘুরতে পারবে ভিসা ছাড়া। সো এখানে আরও কিছু এক্সপ্লেনেশন আছে, সেই এক্সপ্লেনেশনগুলো আমি একটু পরে বলবো। প্রথমে এই দেশগুলোর নামগুলো বলে নিই। তো সেই দেশগুলোর মধ্যে যে দেশগুলো আমাদের ভিসা ফ্রি অথবা হচ্ছে ভিসা ফ্রি অ্যাক্সেস দিয়ে থাকে তাদের মধ্যে ক্যারাবিয়ান দ্বীপপুঞ্জ এবং বিদেশি টেরিটরি যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে রয়েছে হচ্ছে এক বাহামাস, বার্বাডোস, তিন হচ্ছে ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড, চার হচ্ছে ডোমিনিকা, পাঁচ হচ্ছে হাইতি, ছয় হচ্ছে জ্যামাইকা, সাত হচ্ছে মন্টসেরাত, দশ হচ্ছে সেন্ট ভিনসেন্ট অ্যান্ড গ্রেনাডাইন্স, এগারো হচ্ছে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো, বারো হচ্ছে অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা, তেরো হচ্ছে গ্রেনাডা। আসলে ক্যারাবিয়ান দ্বীপপুঞ্জ দেশগুলোকে আমরা মূলত ক্রিকেটের ভাষায় জানি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ হিসেবে। ওয়েস্ট ইন্ডিজ মূলত কিন্তু মূলত কিন্তু একটা কোনো দেশ না, এটা হচ্ছে বেশ কয়েকটা দেশ মিলে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ ফেডারেশন। এই লিস্টে ওশেনিয়া এবং আফ্রিকা মহাদেশে আরও কিছু দেশ রয়েছে যারা মূলত আমাদের হচ্ছে গিয়ে ই ভিসা অথবা ভিসা ফ্রি অ্যাক্সেস দিয়ে থাকে। তাদের মধ্যে রয়েছে এক সাও তোমে অ্যান্ড প্রিন্সিপে, দুই হচ্ছে ফিজি, তিন হচ্ছে কুক আইল্যান্ড, চার হচ্ছে কিরিবাতি, পাঁচ হচ্ছে মাইক্রোনেশিয়া, ছয় হচ্ছে ভানুয়াতু, সাত হচ্ছে ভোয়া, সরি সাত হচ্ছে সামোয়া, যেটা হচ্ছে ভিসা অন অ্যারাইভাল দিয়ে থাকে, আট হচ্ছে টুভালু, এটাও ভিসা অন অ্যারাইভাল দিয়ে থাকে, আর নয় হচ্ছে তিমুর লেস্তে, এটাও হচ্ছে আমাদের ভিসা অন অ্যারাইভাল দিয়ে থাকে। এই লিস্টে সাউথ আমেরিকার আরও তিনটা দেশ রয়েছে যারা মূলত আমাদের হচ্ছে ই ভিসার অফার করে থাকে। এক হচ্ছে বলিভিয়া, দুই হচ্ছে ইকুয়েডর, আর তিন হচ্ছে গুয়েনা। এখন চলেন কথা বলি মূল বিষয় নিয়ে। এই সকল দেশ কিন্তু হচ্ছে পৃথিবীর সকল দেশকেই হচ্ছে ভিসা ফ্রির আওতায় রাখছে, যার কারণ হচ্ছে এরা আকারে খুবই ছোট আর এদের অর্থনীতির মূল চালিকা হচ্ছে পর্যটন শিল্প। এই পর্যটন শিল্পের জন্য মূলত এরা সকলকে আসলে ভিসা ফ্রির আওতায় রাখছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এদের অবস্থান হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে যোজন যোজন দূরে। আমরা চাইলেই কিন্তু এই সকল দেশগুলোতে ফ্লাইট করতে পারবো, ফ্লাই করতে পারবো না। আমরা চাইলাম আর টিকিট কাটলাম আর চলে গেলাম, ব্যাপারটা কিন্তু এরকম না। আফ্রিকার মহাদেশের যে বিভিন্ন দেশ আছে, যে দেশগুলোতে আমরা যেতে পারি, আপনার হচ্ছে গিয়ে যদি দুবাই অথবা থাইল্যান্ড অথবা ইন্ডিয়ার দিল্লি অথবা হায়দ্রাবাদ, যে কোনো জায়গা থেকে আমরা যে ট্রানজিট নিয়ে হচ্ছে ওই দেশগুলোতে ফ্লাই করতে পারবো। বাট এই সকল দেশগুলোতে কিন্তু আমরা দুবাই, ইন্ডিয়া অথবা থাইল্যান্ড দিয়ে ট্রানজিট নিয়ে যেতে পারবো না। কারণ হচ্ছে সেই সকল দেশে এই ইন্ডিয়া, থাইল্যান্ড এইসব দেশ থেকে হচ্ছে আপনার সচরাচর ফ্লাইট পাওয়া যায় না। সো এইসব দেশে যাওয়ার জন্য আমাদের ট্রানজিট নিতে হবে হচ্ছে হয়তো বা অস্ট্রেলিয়াতে, নিউজিল্যান্ডে, ইউকেতে, ইউএসএতে অথবা ইউরোপের অন্যান্য কোনো দেশ থেকে। সো এখন ওই সকল দেশ কিন্তু আমাদের ট্রানজিট ভিসা দিবে না, তার মানে হচ্ছে আমাদের সেই সকল দেশে ট্রানজিট ভিসা ভিসা আগেই গ্রহণ করতে হবে। আর এই সকল দেশে ট্রানজিট ভিসা পাওয়া আর ওই সকল দেশের নর্মালি ট্যুরিস্ট ভিসা পাওয়াটা মূলত আমাদের কাছে সেম কথা। সো কথা হচ্ছে একটাই সোজা কথা যে এই সকল দেশগুলোতে আমাদের যারা যারা হচ্ছে আমাদের ভিসা ফ্রি অ্যাক্সেস দেয়, সেই সকল দেশে আমাদের ভ্রমণ করাটা আসলে খুবই দুরূহ একটা ব্যাপার। তবে সম্ভব, অবশ্যই সম্ভব। আপনার passport এ যদি সেই সকল দেশে ট্রানজিট ভিসা থেকে থাকে আর আপনার কাছে যদি ওই সকল দেশে রেসিডেন্স পারমিট কার্ড থেকে থাকে, তাহলে আপনি ইজিলি ভ্রমণ করতে পারবেন। এটা আসলে কোনো বড় একটা বিষয় না। সর্বশেষ বলতে চাই আমার সম্পর্কে, আমি যে ভিসা নিয়ে এত কথা বললাম, আমি আসলে কে? আমি কোনো ভিসা এক্সপার্ট নই। আমি নর্মালি মূলত ভ্রমণ করতে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি। বর্তমানে দক্ষিণ কোরিয়াতে আছি, প্রায় দীর্ঘ দশ বছর যাবত এখানে বাংলাদেশি প্রবাসী হিসেবে আছি। আমি যেহেতু ঘুরতে ভালোবাসি, গত আট দশ বছরে আমি বেশ কিছু দেশে ভ্রমণ করার সুযোগ হয়েছে আমার, আল্লাহ আমাকে সেই তৌফিক দান করছে। আর ভ্রমণ করার ক্ষেত্রে যেই সব ভিসাগুলো আছে বা ইমিগ্রেশন রিলেটেড যে সকল কাজ আমার রয়েছে, তার সব কিছুই আমি নিজে থেকে করার চেষ্টা করেছি। সো যার কারণে আসলে আমার মোটামুটি ব্যক্তিগত যে অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার আলোকে মূলত এতক্ষণ পেঁচাল পাড়া ভিসা নিয়ে। আর এগুলো আসলে আমি ঘাটাঘাটি করতে পছন্দ করি। আমি সবসময় ভিসার আপডেট বা ইমিগ্রেশনের রুলস রেগুলেশন এগুলো নিয়ে আসলে ঘাটাঘাটি করতে পছন্দ করি, ঘাটাঘাটি করি, যার কারণে হয়তোবা আমার এই সব বিষয় নিয়ে মোটামুটি একটু জ্ঞান ধারণা আছে। তারপরেও ভিডিওতে আমি অনেক কথা বলেছি। সো এই কথা বলার কথা বলার ক্ষেত্রে হয়তোবা আমার ভুল ত্রুটি থাকতে পারে, কারণ আমি মানুষ, মানুষকে মাত্রই ভুল, ভুল ত্রুটি থাকাই খুব স্বাভাবিক। আপনি অবশ্যই আমার কোনো কথার উপর ভিত্তি করে আপনার travel প্ল্যান করবেন না। আমি এই কথাগুলো বলছি শুধুমাত্র আপনার রিসার্চের জন্য। আপনি যদি কোনো দেশে যাওয়ার জন্য প্ল্যান করে থাকেন তাহলে আপনি আমার কোনো পয়েন্ট নিয়ে আপনি সেটাকে ঘাটাঘাটি করে দেন হচ্ছে আপনার পরবর্তী প্ল্যানটা সাজানোর চেষ্টা করবেন। আপনাকে আবারও রিকোয়েস্ট করছি, আপনাদের আবারও রিকোয়েস্ট করছি, আমার তো কথার উপর ভিত্তি করে কোনোভাবে আপনার travel প্ল্যানটি সাজাবেন না। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা, বাই the way, আপনারা ভালো থাকবেন তো অবশ্যই। আমার এই ইউটিউব চ্যানেলটি খুবই নতুন। আপনি যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আর যদি আমার ভিডিওটি পছন্দ হয়ে থাকে বা আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।